সোহেল ভাই, সোহেল ভাই কি ব্যস্ত নাকি খুব?
জি ভাই, জি একটু ব্যস্ত ছিলাম ভাই।
ভাই অবস্থাটা দেখেন,
কোনো সমস্যা নাই ভাই, একদম ঠিক হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। আমি ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার থেকে কোর্স করেছি, এটা অবশ্যই ঠিক করা সম্ভব।
মানে মোবাইল ট্রেনিং করছেন আপনি ফাহিম টেলিকম থেকে,
জি জি, ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার থেকে আমি কোর্স করেছি, চল্লিশ দিনের কোর্স করে এখন আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজও করি, সকল কাজ করতে পারি।
সকল কাজ পারেন। এই যে আমার ভাঙাচুরা কিন্তু ভাই, আবার এই যে নারী বুড়ি কিন্তু সব বাইরে দিব, লাড়াচাড়া দিয়ে দেখেন,
হ্যাঁ, সমস্যা নাই, এটা একদম নতুনের মতো হয়ে যাবে, এটা কোনো বিষয়ই না, একদম ব্র্যান্ড নিউ ফোন হয়ে যাবে।
মানে এই মোবাইলও ঠিক হবে
জি, এই মোবাইলও ঠিক হবে।
কিভাবে ভাই? মানে এই ফাহিম টেলিকমে আমি আসলে আমিও কোর্স করতে পারবো?
জি জি, অবশ্যই কোর্স করতে পারবেন, আপনিও এক মাস কোর্স করার পর এই ফোন সার্ভিস করতে পারবেন।
ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চান অবশ্যই ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে কিন্তু চলে আসতে পারেন। যারা নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে চান, বেকারত্ব থেকে দূরে থাকতে চান, নিজেকে কর্মঠ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, ফাহিম রিপি Fahim telecom and training সেন্টারে কিন্তু চলে আসবেন।
telecom training centre,
চমৎকারভাবে কিন্তু তারা হাতে কলমে শেখায়।
জি একদম হাতে কলমে শেখানো হয়।
ভাই আমি কিন্তু এই মেশিন দিয়ে কাজ করব, আমাকে আলাদা একটা মেশিন দিতে হবে।
জি অবশ্যই করতে পারবেন, এখানে সবার জন্য আলাদা আলাদা মেশিন থাকে এখানে।
মানে দেখেন সবার জন্য কিন্তু দেখেন আলাদা আলাদা সেট কিন্তু রয়েছে, সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে এবং কাজ শিখতেছে। যারা মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ফাহিম টেলিকমের, অবশ্যই যোগাযোগ করে কিন্তু চমৎকার এই কাজগুলো কিন্তু করতে পারবেন।